খাসির মাংস প্রতি পিস একশো ষাট টাকা। সাথে আরও নিয়েছি গরুর লাল ভুনা আর গরুর কালো ভুনা, দাম দুইশো বিশ টাকা। এই হচ্ছে মাছের সাইজ, আর দেখেন বেশ ভালো পরিমাণে তেল মশলা দিয়েছে। কালো ভুনাটা কিন্তু একদম নরম হয়েছে, দেখেন মাংস হাতেই খুলে আসতেছে। ভুনা খিচুড়ি, ওয়াও, খিচুড়িটা একদম একশোতে একশো, খুবই ঝরঝরে আর ফ্লেভারফুল, আর কালো ভুনার সাথে সেই জমতেছে। আমি এখন আছি সিরাজগঞ্জ জুবলি রোড, আর সিরাজগঞ্জ শহরে বাংলা খাবারের জন্য অন্যতম জনপ্রিয় রেস্টুরেন্ট হচ্ছে জলিল হোটেল। আর আজকের দুপুরে খাবারটা আমি এই জলিল হোটেলেই খাবো। আমার সব খাবার চলে এসেছে, তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি অর্ডার করেছি এবং কোনটার কত দাম। আমি একটু দেরি করে এসেছি, তাই এখন চার রকমের ভর্তাই আছে, আর সবগুলো ভর্তার দাম হচ্ছে পঁচিশ টাকা পিস। আর নিয়েছি পালং শাক, দাম হচ্ছে তিরিশ টাকা। খাসির মাংস প্রতি পিস একশো ষাট টাকা। সাথে আরও নিয়েছি গরুর লাল ভুনা আর গরুর কালো ভুনা, দাম দুইশো বিশ টাকা। আর এইটা হচ্ছে বাগাইয়ের মাছ, দাম হচ্ছে তিনশো টাকা প্রতি পিস। তো আমি খাওয়া শুরু করব এই টিকা দিয়ে। এটা হচ্ছে খাসির টিকা, দাম হচ্ছে তিরিশ টাকা। খেয়ে দেখি, বিসমিল্লাহ। খাসির কিমা আর ডাল, আর বেশ ভালো পরিমাণে মশলা একসাথে মিক্সড করে খুব সুন্দর একটা টিকা হয়েছে, খুবই লাইট ফ্রাই, খেতে বেশ ভালো লাগতেছে। তো আমি আরেকবার ট্রাই করি, টিকাটা খুবই মজা। তো আমি ভর্তা থেকে প্রথমে নিচ্ছি শুটকি ভর্তা। তো শুটকি ভর্তা আর ভাত খাওয়া যায়। ভর্তাটা ভালো, শুটকির খুবই সুন্দর ফ্লেভার আছে। তবে শুটকি ভর্তা না একটু ঝাল বেশি হলে বেশি জমে, এই ভর্তাটায় ঝালের পরিমাণ একদম মিনিমাল। তো নেক্সট আমি ট্রাই করব এই কালো জিরা ভর্তা। কালো জিরার ফ্লেভার খুবই সুন্দর, শরীরের জন্য খুবই ভালো, কিন্তু আমার না কালো জিরা ভর্তা একটুও ভালো লাগে না। তো ভর্তা তো অনেকগুলো ট্রাই করলাম, আর ট্রাই করবো না। এখন নিব হচ্ছে শাক, এটা হচ্ছে পালং শাক। তো এখন খাওয়া যাক। পালং শাক রান্নাটা ভালো হয়েছে। ভর্তা হলো, শাক হলো, এখন খাবো হচ্ছে এই বাঘের মাছ। এই হচ্ছে মাছের সাইজ, আর এই মাছটা রান্না করা হয়েছে আলু দিয়ে, আর দেখেন বেশ ভালো পরিমাণে তেল মশলা দিয়েছে। তো আমি মাছটা একটু কেটে নিই, কারণ এত বড় মাছটা আমি খেতে পারবো না একা, কারণ অনেক আইটেম। তো আমি প্রথমে একটু মাছটা খালি খেয়ে দেখি। হুম, ওয়াও, খুবই মিষ্টি একটা ফ্লেভার। তো এখন ভাত আর মাছ, তেল মশলার পরিমাণ একদম পারফেক্ট। যাদের মাছ পছন্দ তারা কিন্তু এই বাঘের মাছটা অবশ্যই ট্রাই করবেন। এরপর আমি খাবো এই খাসির মাংস, একশো ষাট টাকা দাম। আর এই হচ্ছে মাংসের পিসের সাইজ। তো এখন খাসির মাংস খেয়ে দেখি। তবে মাংসটা না সিদ্ধ কম হয়েছে, আরেকটু সিদ্ধ হওয়া দরকার ছিল, বেশ ভালোই শক্ত বলা যায়। তো খেয়ে দেখি যে স্বাদটা কেমন হয়েছে।
খাসির মাংসের স্বাদটা অ্যাজ ইউজুয়াল যেরকম বাংলা রেস্টুরেন্টে হয়, আমার কাছে খুব একটা জমে নেই। তবে সিরাজগঞ্জবাসী আমাকে জলিল হোটেলের যে আইটেমটা সবচেয়ে বেশি রেকমেন্ড করেছে সেটা হচ্ছে এইখানকার এই ভুনা খিচুড়ি আর সাথে গরুর কালো ভুনা। মাংসটা রান্না করা হয়েছে সরিষার তেলে, আর এখানে দুইশো বিশ টাকায় থাকবে দুই পিস মাংস। এই হচ্ছে মাংসের পিসের সাইজ। তো আমি এক পিস মাংস নিয়ে নেই। তো মাংসটা প্রথমে আমি খালি খাবো। খাসির মাংস সিদ্ধ না হলেও কালো ভুনাটা কিন্তু একদম নরম হয়েছে, দেখেন মাংস হাতেই খুলে আসতেছে। কালো ভুনাটা মজা। তো এখন গরুর কালো ভুনা আর ভুনা খিচুড়ি। ওয়াও, খিচুড়িটা একদম একশোতে একশো, খুবই ঝরঝরে আর ফ্লেভারফুল, আর কালো ভুনার সাথে সেই জমতেছে। তো আমি আরেকবার খাই কালো ভুনা আর ভুনা খিচুড়ি। এই কম্বিনেশনটা সেরা। আপনারা জলিল হোটেল আসলে অবশ্যই গরুর কালো ভুনা আর ভুনা খিচুড়িটা খেয়ে দেখবেন। তো আমার আরেকটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে গরুর লাল ভুনা। এরও দাম দুইশো বিশ টাকা, তবে এখানে পাঁচ পিসের মতো মাংস আছে, এক পিস হাড়ও আছে, আবার চর্বিও আছে। তো ছোট একটা টুকরা নিয়ে নিলাম। আর কালো ভুনার মতো এই লাল ভুনাও মাংসটা একদম নরম হয়েছে, হাতেই খুলে আসতেছে। তো খাওয়া যাক। হুম, লাল ভুনাটাও বেশ মজা হয়েছে। তো আমি এখন আরেক পিস মাংস নিব। তো এখন মাংস আর ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ির সাথে গরুর লাল ভুনাটাও সেই যাচ্ছে। তো ওভারঅল জলিল হোটেলের খাবারগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, দামটাও রিজনেবল এবং খাবারগুলো বেশ ফ্রেশ। তো আপনি যদি সিরাজগঞ্জে আসেন এবং বাংলা খাবার ট্রাই করতে চান তাহলে একবার হলেও এই জলিল হোটেলে খেয়ে দেখতে পারেন।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।